আসসালামু আলাইকুম, হাই হোয়াটসঅ্যাপ সবাইকে জানাচ্ছি Jonaid ladies and gents fashion gallery, Birahimpur Bazar, Almadina super market. এখানে যাবতীয় থ্রি পিস, প্যান্ট, শার্ট, গেঞ্জি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। ঈদের ধামাকা অফার, নতুন কালেকশন, নতুন কালেকশন এই যে আমাদের কাছে আছে উন্নত আমাদের থ্রি পিস, এই যে জর্জেটের থ্রি পিস। ভাই এই থ্রি পিসটা কেমন এটা বলেন।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বারিশ বলে, জর্জেট হোয়াইট গোল্ড। এটা এটা হচ্ছে আপনার ফোর পিস, ভিতরে আস্তর আর কি, ওড়না কাজ করা, পুরো বডি কাজ করা, সালোয়ার হচ্ছে আপনার লিলেন চায়নাটা আর কি, ঠিক আছে।
এটা ফোর পিস নাকি?
এটা হোয়াইট গোল্ড বলে আর কি। এটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর হ্যাঁ, অনেক কালার আছে।
স্টকে প্রচুর আছে নাকি?
আর এটা হচ্ছে যে আপনার ইন্ডিয়ান সোনা চান্দি বলে এটা, এটা নতুন আপডেট আসছে এটা, হোয়াইট কালারটা।
এটা কি সুতি নাকি জর্জেট?
এটা আপনার জর্জেট, এটা ওড়নাটা হচ্ছে সুতি, আর সালোয়ার হচ্ছে আপনার লিলেন, চায়না লিলেন, এবং জামাটা হচ্ছে আপনার আস্তর, ভিতরে আস্তর আছে, সামনে জর্জেট, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আছে নাকি?
এটা কালার অ্যাভেলেবেল।
এই এইগুলো কালার এগুলো নাকি?
এটা এই যে কালার আছে অ্যাভেলেবেল কালার, এই যে আমাদের কাছে আরো কালার আছে। প্রতিটা মালের ছয়টা করে কালার হয়, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে, মাল আছে আমাদের কাছে। এটা হচ্ছে যে আপনার ইন্ডিয়ান জর্জেট বারিশ, বারিশ বলে আর কি এটা।
আচ্ছা, জর্জেট বারিশ।
এগুলো ফোর পিস সিস্টেম। এই যে ভিতরে আপনার আস্তর দেওয়া আছে, এক্সট্রা আস্তর। এটা আপনি বাইরে থেকে আস্তর নেওয়া লাগবে না। অনেক জামা আছে আপনার বাইরে থেকে আস্তর নেওয়া লাগে, এটা নিতে হবে না।
হুম, অনেক সুন্দর।
এগুলা আপনার হচ্ছে ফোর পিস সিস্টেম। এটা হচ্ছে বারিশ, ইন্ডিয়ান বারিশটা আর কি। সালোয়ারটা হচ্ছে আপনার চায়না লিলেন, আর ওড়নাটা পুরো ওড়নাটাই কাজ করা, একদম বিয়ের শাড়ি সিস্টেমের ওড়না।
হুম, অনেক সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস
প্রাইসগুলো তো আসলে অনলাইনে প্রকাশ করা আসলে ঠিক না, কাস্টমার আসলে অবশ্যই আপনাদের সম্মান করা হবে, আপনাদের পক্ষ থেকে আসলে অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই রেসপেক্ট তো পাবে, এবং কি সম্মান যতটুকু সম্ভব আমরা করবো, সমস্যা নেই।
যদি আমার ভিডিও আমার ভিডিও দেখে যদি আসে। আচ্ছা, সুতির কোনো সুতির কোনো জামা আছে কিনা ওদিকে?
এই যে এ হচ্ছে আপনার, এটা হচ্ছে অরিজিনাল সুতি, এটা হচ্ছে অরিজিনাল সুতি।
আচ্ছা,
এটা আপনার ওড়নাটা সুতি, সালোয়ার সুতি, পুরো বডি সুতি, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ সিস্টেম, কথা বুঝছেন, পুরোটাই সুতি।
হুম,
এটারও কালার ছয়টা আছে, এবং কি অ্যাভেলেবেল মাল দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
এগুলো আবার এসি কটন সুতি, এটা আপনার ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি, পুরো বডি এমব্রয়ডারি কাজ করা।
এটা এমব্রয়ডারি কাজ করে নাকি এগুলো?
ওড়নাটা হচ্ছে আপনার এসি কটন সুতির মধ্যে, আর সালোয়ারটা হচ্ছে সুতি।
আচ্ছা আচ্ছা
এটা এটার মধ্যে আরো আছে অ্যাভেলেবেল কালার, একটা কালার, একটা কালার, ডিজাইন ডিজাইন।
আচ্ছা, আমরা ওইদিকে ওইদিকে যদি একটু দেখি, ওইদিকে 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 ওই এগুলো।
এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স, সিকোয়েন্সে কাজ করে এগুলো। এই যে এগুলো অ্যাভেলেবেল এখন রানিং হচ্ছে। আবার ঈদের, ঈদের আবার এগুলোই রানিং কালার চলতেছে। এক একটা মালের আপনার পাঁচ পাঁচটা ছয়টা করে কালার অ্যাভেলেবেল স্টক, available stock.
এগুলো এগুলা কি দেখা যাচ্ছে? ছোট বাচ্চা বাচ্চা বেবিদের নাকি?
এটা হচ্ছে বাচ্চার ফ্রক, এটা জিরো সাইজ থেকে শুরু করে আপনার ষোলো বিশ থেকে শুরু করে আপনার চল্লিশ বিয়াল্লিশ বাহান্ন ছাপ্পান্ন পর্যন্ত অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের বাইরে, সব ডিসপ্লে করা আছে।
আর এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি ওয়ান পিস নাকি?
এটা হচ্ছে আপনার টু পিস সিস্টেম, আর এগুলা সব হচ্ছে আপনার ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো কালার আছে কাল
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে এখানে, আপনার সব সব মালেরই কালার দেওয়া যাবে।
বুঝছি। তাছাড়া জেন্টস আইটেম, জেন্টস আইটেম কিছু না এখানে?
জেমস জেমসে আপনার আমাদের কাছে লুঙ্গি, গামছা, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি অ্যাভেলেবেল। যেমন আমি আপনাকে স্যাম্পল দেখাই, আমাদের এই যে কিছু পাঞ্জাবি কালেকশন আছে, কিছু পাঞ্জাবি কালেকশন দেখাই, এই যে কাজ করা, এগুলো সিকোয়েন্সের কাজ করা, এগুলো বড়দের পাঞ্জাবি।
হুম।
আর এর ভিতরে আপনার ছোটদেরও সিকোয়েন্সের কাজ করা অনেক পাঞ্জাবি আছে, অনেক উন্নত মানের। আসলে অবশ্যই দেখলে দেখে নিতে পারবে। এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের আপনার জর্জেট, এখন এবারে সুতি তো অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়। এবারে জর্জেটের কিছু কালেকশন আসছে আপনার বাচ্চাদের তিরিশ চল্লিশ, যেমন পাঁচ থেকে ছয় বছর, দুই চার বছর থেকে শুরু করে কালার কালার এটার কালার আপনার ছয়টা সাতটা করে কালার আছে প্রতিটা মালের।
কালার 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 কেমন? এটা কি বড়দের প্লাজো নাকি?
ওই যে বাইরে কয়েকটা মাল নিয়ে এসে জর্জেট যাবে,
এগুলো কি বড়দের প্লাজো নাকি?
এগুলো এগুলো বড়দের প্লাজো, এগুলো প্রিন্টের, এগুলো হচ্ছে আপনার সবসময় তো এক কালার পরে, সুতির মধ্যে আপনার প্রিন্ট, অনেক প্রিন্টের আছে, অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে।
সুতি, সুতি না? এটা প্রাইস কেমন? প্রাইস তো আপনি একটু বলতেছেন না। আমার আহ,
এগুলা রেগুলার প্রাইস হচ্ছে আপনার,
আমার কিছু ইয়ে ইয়ে মা- ইয়ের জন্য, ভালোবাসা মানুষের জন্য বলেন না।
এগুলা রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার ভালোবাসার মানুষ এবং কি পরিচিত মানুষ আসলে অবশ্যই আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
মানে ফিফটি পার্সেন্ট বলতে কত?
এটা এভারেজ দেড়শো, দেড়শো, এগুলো ঈদের অফার, দেড়শো, দেড়শো, কোনো কথা নাই আপনার, আপনার জন্য এটা।
দেড়শো টাকা। আচ্ছা যাই হোক, দেড়শো।
এই যে আমাদের বাচ্চা ফ্রকের আরো অ্যাভেলেবেল স্টক দেখেন, এই যে একটা ডিজাইন, এরপরে আরো আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে বাইরে আমাদের।
আচ্ছা এগুলো তো আচ্ছা।